দেশের বিভিন্ন স্থানের মতো এবার শেরপুর জেলা শহরের রাজ ক্রোকারিজ অ্যান্ড গিফট শপের ডিসপ্লেতে হঠাৎ Bangladesh ছাত্রলীগ জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান ভেসে ওঠে। বুধবার রাত ৮টার দিকে শহরের শহীদ বুলবুল সড়ক নিউ মার্কেটে অবস্থিত রাজ ক্রোকারিজ অ্যান্ড গিফট শপের ডিসপ্লেতে এই লেখাটি ভেসে ওঠে। এতে শহরে উত্তেজনার সৃষ্টি হয়। পরবর্তীতে খবর পেয়ে শেরপুর জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ নিয়ামুল হাসান আনন্দের নির্দেশনায় ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীরা সেখানে অবস্থান নেয়। ছাত্রদলের নেতাকর্মী ও স্থানীয় জনতা পুলিশকে জানালে ঘটনাস্থল থেকে দুইজনকে আটক করা হয়। এ সময় জেলা ছাত্রদলের সভাপতি নিয়ামুল হাসান আনন্দ জানায়, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ষড়যন্ত্র রুখে দিতে তাৎক্ষণিকভাবে প্রতিহত করে পুলিশের কাছে দুজনকে সোপর্দ করা হয়। আগামীতে যখনই গোপন ষড়যন্ত্র কিংবা সন্ত্রাসী কার্যক্রম শুরু করবে শেরপুর জেলা ছাত্রদল, তখনই শক্ত হাতে তা প্রতিহত করবে।
বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, action to action. Awami লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
এটা আমরা জানি না।
এটা হচ্ছে মানিক
আপনার প্রমাণ করেন।
মানিক
মানিক ভাই আমার কিছু না ভাই।
যুবলীগের বাসনের ভাই ওই।
না, উনি কাস্টমার আমার, ওই হিসেবে
দোকানটা বন্ধ করবো। দোকান বন্ধ। এই যে জয় বাংলা স্লোগান দিয়া ওই যে এলাকা
ওই দোকানটা বন্ধ করো।
লীগের।